হাই, আমি মৌলি আর আমার চ্যানেল Mouli's Passion-এ তোমাদের আরও একবার welcome. আজকে যে বিষয়ে ভিডিওটা সেটা তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো। আজকে আমার একটা প্রিয় গাছের প্রতিস্থাপন পদ্ধতি নিয়ে আলোচনা করব, সেটা হলো বাগানবিলাস বা বোগনভেলিয়া যেটাকে আমরা বলি সেই গাছের। তো আমার কাছে বেশ কিছু বোগনভেলিয়া গাছ রয়েছে আর কিছু কিছু গাছের আমি আজকে পটিং করব। তো কিভাবে আমি পটিং করছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমার কাছে একটা এক বছর কি দেড় বছরের পুরনো বোগনভেলিয়া গাছ ছিল। এটা একটা হাইব্রিড ভ্যারাইটির গাছ, মানে ছোট গাছে ভরে ভরে ফুল দিত আর কি। তো যখন আমি এটাকে নার্সারি থেকে এনেছিলাম তখন বেশ কয়েক মাস ভালো করে ফুল দিয়েছিল। আর ঠিক শীতকালের সময় এই গাছটা এরকম হয়ে গেছে। দেখো তোমরা দেখলে বুঝতে পারবে গাছের কিন্তু পাতার সংখ্যা অনেকটা কম এবং গাছ খুব একটা হেলদিও নয়। যে কটা পাতা রয়েছে তাও আবার একটু হলদেটে ভাব হয়ে গেছে। অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারবো যে গাছটার নিউট্রিয়েন্টসের অভাব রয়েছে। এবং আমি কিন্তু নার্সারি থেকে গাছটাকে এনে জাস্ট একবার ওপরের মাটি খুঁড়ে সার দিয়েছিলাম, হাড় গুঁড়ো এইগুলো শিংকুচি, আর কিছু দেওয়াই হয়নি। আর গাছের কিন্তু আমি কোনো রকম রিপোর্টিংও করিনি। তো এটার রুট বাউন্ড হয়নি, তবুও গাছের নার্সারিতে তো খুব ভালো মাটি দেওয়া থাকে না, নর্মাল দেখছিলাম এটা যে লাল মাটি সেইগুলোই দেওয়া ছিল, আমাদের নর্মাল মাটি নয়। তো টব থেকে খুলে নিয়ে তার চারপাশের মাটিগুলো কিছুটা ছাড়িয়ে নিয়েছি আর কিছু মাটির মিশ্রণ তৈরি করতে বসে গেছি, যেমন গার্ডেন সয়েল, বালি আর ভার্মি কম্পোস্ট নিয়েছি। এছাড়াও আমি একটা এই প্লেটের মধ্যে কিছু কিছু সার নিয়ে নিয়েছি যেগুলো আমি এই গাছটি প্রতিস্থাপনে ব্যবহার করব। সেটা হলো প্রথমেই আমি নিয়েছি এনপিকের যে গ্র্যানিউলসগুলো হয় সেগুলো, এছাড়া নিয়েছি খোল, সরিষার খোল যেটা শুকনো, আর একটু ফাঙ্গিসাইড, আর কিছু নিয়েছি সিউইডের গ্র্যানিউলস। এগুলোকে এবার আমি এই গামলার যে মাটিগুলো, মাটি, বালি আর ভার্মি কম্পোস্টের মিশ্রণ তার মধ্যে মিশিয়ে নেব। তো পরিমাণটা আমি একটু বলি, আমি বালি, গার্ডেন সয়েল এবং ভার্মি কম্পোস্ট কিন্তু সমান সমান ভাগে নিয়েছি এবং তার মধ্যে একদম এক চামচ মতো ফাঙ্গিসাইড ইউজ করেছি, দু চামচ মতো সিউইড গ্র্যানিউল, তিন চামচ মতো হচ্ছে এনপিকে আর নিমখোল আমি কিন্তু ইউজ করেছি। তো এইগুলো প্রত্যেকটাই বোগনভেলিয়া গাছের জন্য খুব ভালো। আর এরপরে আমি একটুখানি এক মুঠো পরিমাণ হাড়ের গুঁড়ো কিন্তু ইউজ করেছি। তো আমি ইউজুয়ালি বাড়িতে এভাবেই বোগনভেলিয়া গাছের মাটি তৈরি করি। দেখো কি সুন্দর ঝুরঝুরে হয়েছে মাটিটা।
আর মাটি এমন করতে হবে যাতে মাটির মধ্যে কখনো জল না দাঁড়ায়। বোগনভিলিয়া গাছে কিন্তু যদি জল দাঁড়ায় তাহলে শুধুমাত্র পাতার গ্রোথই হবে, একদম ফুল পাবে না তোমরা। তো এরমভাবে আমি মাটিটাকে সুন্দরভাবে ঝুরঝুরে করে তৈরি করে নিয়েছি, এতে কোনো রকম ফাঙ্গাস আক্রমণও হবে না। তো এরপরে আমি একটি টব নিয়ে নিয়েছি, সেই সেম টবই নিয়েছি, যেহেতু রুট বাউন্ড হয়নি তাই আমি এই টবই ব্যবহার করেছি। তো টবের নিচে যে হোলগুলো রয়েছে সেগুলোকে আমি একটা খোলামকুচি দিয়ে এগুলোকে বন্ধ করে দেব এবং অবশ্যই খোলামকুচির যে ঢালানো ঢালাও যে পার্টটা সেটা আমরা নিচের দিকে রাখবো, আর ওপরের পার্টটা উঁচু পার্টটা আমরা ওপরের দিকে মুখ করে রাখবো। তো অনেকগুলো খোলামকুচি আমি দিয়ে নিয়েছি এর মধ্যে। এরপর এর মধ্যে আমি মাটিগুলো, সার মাটি যেটা আমি তৈরি করলাম সেটা আমি অ্যাড করব। কিছুটা পরিমাণ অ্যাড করে আমরা কিন্তু একটু চেপে চেপে দেব। এর কারণ হচ্ছে চেপে চেপে দিলে পরে মাটির মধ্যে কিন্তু যে এয়ার হোলস সেগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। এগুলো যদি বন্ধ না হয় তাহলে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ ঘটতে পারে। তো এরপরে আমি আমার গাছটাকে ভালোভাবে টবের মধ্যে বসিয়ে নেব এবং বাকি অংশটুকু আমি কিন্তু মাটি দিয়ে পুরোপুরি ভর্তি করে দেবো। তো এই মাটির মিশ্রণটা খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে, আশা করছি গাছের গ্রোথ খুব ভালো হবে এবং সেটা হয়েওছে, তোমাদের পরে দেখাবো। আর একটা যেটা, এই গাছটা আমি একজনের থেকে পেয়েছিলাম, গাছটার গ্রোথ একদমই ভালো নয়, তবে এর প্রতিস্থাপনের কিছু মাস পরে খুব সুন্দর হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো একইভাবে আমি এই গাছটাকেও প্রতিস্থাপন করে নিয়েছি এবং ভালো মতো জল দিয়ে নিয়েছি। যে কোনো গাছ প্রতিস্থাপনের পরে কিন্তু একদম ভরে জল দেবে। যে গাছের ক্ষেত্রে কম জল লাগে এবং যে গাছের ক্ষেত্রে বেশি জল লাগে, প্রত্যেকটা গাছকে কিন্তু প্রতিস্থাপনের পরে আমরা ভর্তি করে জল দেব। আর তোমরা এর আগের আমার আউটডোর গার্ডেনের ভিডিওতে সুন্দর যে সাদা রঙের বোগনভিলা গাছটা দেখেছিলে, সেটারই কিন্তু এই ছোট্ট চারাটা আমি নিয়ে এসেছিলাম। নর্মাল এখানে একজন সেল করতে এসেছিলেন, তার থেকে নিয়েছিলাম। তো সেই গাছটাই এইটা। তো এটাকেও আমি সেমভাবে সার মাটি দিয়ে প্রতিস্থাপন করেছি এবং তারপরে তো তোমরা তার রেজাল্ট ভালোভাবে দেখতেই পেয়েছো এবং ভিডিওর প্রথমেই আমি সেই গাছটা দেখিয়েওছি। তো এই মাটিতে বোগনভিলা গাছের জন্য সমস্ত রকম খাবার দেওয়ার ফলে গাছের কিন্তু কোনো রকমের খাবারের বা পুষ্টির অভাব হবে না। তো যাই হোক, আমার গাছেরও হয়নি। তো তোমরা অবশ্যই এই প্রত্যেকটা সার এবং প্রত্যেকটা কম্পোনেন্ট যদি ভালোভাবে ব্যবহার করো, তোমরাও কিন্তু এরকমই ছোট গাছে ভরে ভরে ফুল পাবে। তো আমিও এই গাছটাকে সুন্দরভাবে প্রতিস্থাপন করে নিলাম। আরেকটা গাছও আমি নিয়েছিলাম, সেটা হচ্ছে যে চিলি রেড কালারের বাগান বিলাসটা হয় সেই গাছটা। তো আমি জল না দেওয়ার কারণে সেটা মরে গেছিলো। তো এরপরে সেই গাছটাকে ভালোভাবে প্রতিস্থাপন করার পরে কিন্তু আবার পাতাও এসেছিল। তো এইভাবে প্রত্যেকটা গাছ, বাগানবিলাস গাছ আমি এভাবে প্রতিস্থাপন করে নিয়েছি। এখন গাছের চেহারাটা খুব একটা ভালো লাগবে না। এই যে সেই চিলি রেড গাছটা দেখো, জল দিইনি বলে কীরকম অবস্থা হয়ে গেছে, একদিনে পুরো শুকিয়ে গেছে। তো ভেবেছিলাম গাছটা হয়তো বাঁচানো সম্ভব হবে না, কিন্তু দেখলাম যে মেইন স্টেমটা সেটা এখনও মানে জীবিত রয়েছে। তার জন্য আমি ভাবলাম আমি শুকনো যে ডালপালা সেগুলোকে পুরোপুরি কেটে দিয়ে একদম শুধু মেন যে ডালটুকু থাকবে সেটাকে আমি মাটির মধ্যে দিয়ে দেবো। তো সেই মতোই আমি শুকনো ডালগুলো ছেঁটে নিয়েছিলাম। আর ছেঁটে নেওয়ার পরে এই পুরো গাছটাকে আমি একই পরিমাণ সেম যে মাটির মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মাটির মিশ্রণের মধ্যে কিন্তু বসিয়ে নিয়েছিলাম। তো প্রত্যেকটা গাছ এভাবে বসানোর পরে সম্পূর্ণ রৌদ্র রেখেছিলাম এবং তার কিছু মাস পরে তোমরা সেই গাছটার অবস্থা দেখতেই পাচ্ছ, কত সুন্দর ফুল এবং পাতা হয়েছে। গাছের ক্ষেত্রে সবসময় ফুল এবং পাতা না এলে তোমরা একদম আশাহত হবে না, গাছে অবশ্যই ফুল আসবে। আর এই যে সাদা বাগানবিলাস যে গাছটা আমি প্রতিস্থাপন করেছিলাম তাতেও সুন্দর ছোট্ট ছোট্ট ফুল এসেছিল তার কয়েক মাস পরেই। এই গাছটিও সেম, যে পিঙ্ক কালারের বাগানবিলাস গাছটা তোমাদের দেখালাম প্রতিস্থাপনের পরে, সেই গাছটা তো এরকম ভরে ভরে ফুল রয়েছে। দেখো পাতা তো একটাও নেই, শুধু চারিদিকে এই গোলাপি রঙের ফুলে ভর্তি। এই গাছটার এই কালারটা আমার বেশ সুন্দর লাগে। তো বাগানবিলাস গাছ আশা করি সকলের বাড়িতেই রয়েছে এবং প্রতিস্থাপনের ক্ষেত্রে তোমরা আমার এই ভিডিওটি ফলো করতে পারো। তো আজকের ভিডিওটা এইটুকু। যদি তোমাদের ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয়ে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।